দাও না। হ্যাঁ।
এই শোন, আমি তোরে কুতা দিতেছি, আর কোনোদিন তোর সাথে বেইমানি করবো না।
হ্যাঁ।
শোন, হরি বদলে কুলা
বলো।
দাঁত বার করবি না,
বল।
এমনি এমনি করে ঘুরে ঘুরে দেখবি।
আমার কলা বাগানে কেডা রে? এই আমি দয়াল।
আমি বাবা।
ও দয়াল বাবা।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আরে মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি, মানুষের ভিড়ে চাপা চাপি, দয়াল বাবাই করে কাপা কাপি। বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা চাও, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও। বাবা কলা চাই এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, বাবা কলা চাই এত
কলা গাছটা ধরবি, কলা গাছটা।
কে কোথায় আছো আমায় ধরো, কলাই আনতে যাবো কোথায় বাবাই বলে দাও, কলাই আনতে যাবো কোথায় বাবাই বলে দাও। কিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ খাও বাবা রে, কিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ খাও।
আছেন যারা জ্যান্ত বাবা, আহা তারা আসল দয়াল বাবা। আছেন যারা।
তো হেই গাইস, আপনারা সব দেখলেন রাকেশের ড্যান্স। তো এটা রাকেশের মুখ থেকে কিছু শুনতে চাইলে রাকেশ বলে দাও, বলো যে লাইক কমেন্ট শেয়ার এই ভিডিওতে করে দাও, বলো।
লাইক কমেন্ট শেয়ার এই ভিডিওটা করে দাও।
Like comment share করে দাও বেশি বেশি করে
like comment
एक अच्छी अपॉर्चुनिटी में अगर
বন্ধুরা।
লাইক শেয়ার করে দাও বেশি বেশি বন্ধুরা।
सिर्फ 10,000 डाले तो रिटर्न्स कुछ खास नहीं मिलेगा।
হ্যাঁ, আর সবাই ভিডিওটাকে শেয়ার করো বেশি বেশি করে।
ভিডিওটাকে এর বেশি বেশি করে শেয়ার করে দেবে।
ঠিক আছে, লাভ you, tata. ঠিক আছে, টাটা, আবার পরে ভিডিও দেখাবে।
টাটা।